খায়েল করতে চায় কষ্ট দিতে চায় ব্যথা দিতে চায় কিন্তু আপনি এমন একজন ব্যক্তি যিনি আপনার বিপরীত মতল লোকদেরকেও শ্রদ্ধা করতে জানেন তিনি বলেছিলেন যে আজহারি সাহেব অনেক আলেম আছেন খুব সুন্দর কথা বলে কিন্তু দেখতে অতটা সুন্দর না আল্লাহ আপনাকে সুন্দর কথা বলার তৌফিক দিয়েছেন আপনাকে দেখতেও সুন্দর করে সৃষ্টি করেছেন তিনি বলেছিলেন নাজারী সাহেব অনেক আলেম আছেন খুব ভালো আরবি জানেন কিন্তু ইংরেজি বলতে পারেন না আল্লাহ আপনাকে আরবিও শিখিয়েছেন ইংরেজিও বলার তৌফিক দিয়েছেন তিনি বলেছিলেন আযারি সাহেব আল্লাহ অনেক আলেম উদ্দিন এই দুনিয়ায় পাঠিয়েছেন তাদের জ্ঞান আছে কিন্তু তাদের গলা সুন্দর না আল্লাহ আপনাকে জ্ঞানও দিয়েছে সুন্দর কণ্ঠস্বর দান করেছে তিনি বলেছিলেন আলহারী সাহেব আমাদের অনেক আলমেদিন আছেন যারা বলতে পারেন লিখতে পারেন না আল্লাহ আপনাকে বলারও তৌফিক দিয়েছেন লেখারও তৌফিক দিয়েছেন বলেন আল্লাহ আকবার তো এমন একজন সম্মানিত ব্যক্তি আমাদের হৃদয়ের কলিজার অন্তরের অন্তঃস্থলে যার জায়গা তিনি এই মাটিতে আসছেন তিনি কথা বলবেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট আপনারা সবাই ওনার সম্মানটুকু রক্ষা করবেন এই মাহফিলকে যথাযথভাবে সুন্দরভাবে সম্পন্ন করার সাহায্য সহযোগিতা আপনারা করবেন এটা আপনাদের কাছে কিছু প্রশ্ন আছে করা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আমার আলোচনা শেষ করবো আপনারা শুনবেন সবাই কে কে শুনবেন একটু হাত উঠান তো দুই হাত উঠান কে কে শুনতে প্রস্তুত জ্ঞান নিতে প্রস্তুত দিন শিখতে প্রস্তুত আপনারা আছেন আল্লাহ তুমি কবুল করো তাহলে আমি আমার প্রশ্ন যাচ্ছি প্রথম প্রশ্ন রিয়া বা লৌকিকতা থেকে কিভাবে বেঁচে থাকব। প্রশ্ন করেছেন লৌকিকতা থেকে আমরা কিভাবে বেঁচে থাকব। আমাদের মাঝে লৌকিকতা আছে না নাই কথা বলেন আছে না নাই লৌকিকতা কথা যদি থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন তাওয়াক্কুহু ওয়া শিরকা কে যদি আমার ইবাদত করতে গিয়ে আমার সাথে কাউকে শরিক করে আমি সেটা বর্জন করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেছেন ইন্ন আখওয়াফা মা আখাফু আলাইকুম আর শিরকুল আসগর আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা ভয় করি সেটা হচ্ছে ছোট শির্ক সাহাবাইকেরাম জিজ্ঞেস করলেন ওমা শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ ছোট শির্ক এটা আবার কি জিনিস ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আশ শিরকুল আসগর হচ্ছে আর রিয়া বা লৌকিকতা যে আপনি মানুষকে দেখানোর জন্য ইবাদত করবেন মানুষকে দেখানোর জন্য আমল করবেন এই আমল আল্লাহ কখনোই কবুল করবেন না আল্লাহ কোরআনে ইলা বলছেন আমাদের দিন কিছু মানুষের আমলগুলো আমি গ্রহণ করতে যাব কিন্তু এগুলো আমি গ্রহণ না করে বিক্ষিপ্ত ধুলিকণায় পরিণত করে দিব কেন কারণ এই আমলগুলো কি মিশ্রিত ছিল ভাই কি মিশ্রিত ছিল শিরিক মিশ্রিত ছিল এই জন্য আমল করতে হবে কার জন্য কার জন্য আমল করতে হবে আল্লাহর জন্য এখন কথা হচ্ছে অনেক সময় আমরা আল্লাহর জন্য আমল করতে চাই কিন্তু আমাদের মধ্যে লৌকিকতা ঝেকে বসে যে আমাকে যদি এই মানুষটা আমল দেখে ভালো বলে আমার কাছে খুশি লাগে ভালো লাগে এই ক্ষেত্রে সমাধান কি আমি একটা এক্সাম্পল দিই আপনারা শুনেন লৌকিকতা বা রিয়া থেকে বাঁচার জন্য এই উদাহরণটা আপনি যদি অন্তরে গেঁথে রাখতে পারেন তাহলে কমপক্ষে সান্ত্বনা পাবেন যে আল্লাহ আমি তোমার জন্যই করছি ভুল ত্রুটি ছোটখাটো যা হয় তুমি মাফ করে দিও এক জায়গায় আপনারা ধান খেত ছিলেন ধান খেত ধান খেত চিনেন ধান ক্ষেতের মাঝখানে কি থাকে ভাই দুই ক্ষেতের মাঝখানে আইল থাকে এক ভদ্রলোক সে তার গরুকে গরু ওই আইলের মধ্যে ধান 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 দুই দুই আইলের মধ্যে যে যে মাঝখানে আইল আছে ওইখানে সে তার গরু ঘাস খাওয়াচ্ছে কিন্তু তার উদ্দেশ্য ধান ক্ষেতের আইল না উদ্দেশ্য গরু এখানে থাকবে কিন্তু গরু ডানে খেতে মুখ দিচ্ছে বাইরে খেতে মুখ দিচ্ছে সে এটা দেখে গরুকে শাসন করে না ভেতরে ভেতরে খুশি যে ঘাস যদি এক কামড় খায় খেত খাবে কয় কামড় দুই কামড় এতে করে কি হবে গরুর পেট তাড়াতাড়ি ভরবে আচ্ছা এই পরিস্থিতি যদি জমিওয়ালা দেখে দূর থেকে তাহলে এই রাখালকে এই আইলে ধান খাওয়াচ্ছে সে দুই দিক থেকে আর আইলের মধ্যে গরু চড়াচ্ছে তাকে অনুমতি দিবে না দিবে না দিবে দিবে না পক্ষান্তরে আরেকজন রাখাল সেও আইলের মধ্যে গরুকে ঘাস খাওয়াচ্ছে সে তার হাতের মধ্যে একটা লাঠি রাখছে কি রাখছে ভাই লাঠি রাখছে গরু আইলের মধ্যে ঘাস খায় কিন্তু একটু পরে পরে গরু কি করে খেতে মুখ দিতে চায় ডানে বাইরে যখনই ধান খেতে মুখ দিতে চায় তখন ওই ভদ্রলোক কি করে ওই রাখাল তার লাঠি দিয়ে এটাকে শাসন করে বাড়ি দিতে চায় শাসন করতে চায় যাতে করে ডানে বাড়ে সে ধান খেতে পারে না পারে ধান খেতে না পারে তো এই অবস্থা রাখাল রাখালের এই অবস্থাটা ওই জমির মালিক দেখলো আচ্ছা আমাকে বলেন তো আপনারা এই দুই রাখালের মধ্যে কি কোনো পার্থক্য আছে আছে প্রথম রাখাল তার উদ্দেশ্য হচ্ছে জমির ধান খাওয়ানো কিন্তু গরু রাখতেছে কোথায় আইলের মধ্যে আর দ্বিতীয় রাখাল তার টার্গেট হচ্ছে আইলের মধ্যে ঘাস খাওয়াবে এবং হাতে লাঠি আছে গরু যখন ধান খেতে কেমন দিতে চায় সে লাঠি দিয়ে শাসন করে এখন এই চিত্র যখন জমিওয়ালা দেখবে তখন দ্বিতীয় রাখালকে ভালো আসবে কারণ সে চেষ্টা করতেছে তার গরুকে নিয়ন্ত্রণ করতে তারপরেও গরু যেহেতু কথা শুনে না এক দুই কাবর কিন্তু ডানে হয়ে যাচ্ছে তো যারা আল্লাহর জন্য কাজ না করে মানুষকে দেখানোর জন্য ইচ্ছে করে নিয়োগ করেই মানুষকে দেখানোর জন্য কাজ করে উনি চেয়ারম্যান নির্বাচনে দাঁড়াবেন এমপি নির্বাচনে দাঁড়াবেন এরকম বিশাল সমাবেশে বললেন আমি একটা বিল্ডিং করে দিব আমি এটা করে দিব হাসপাতাল করে দিব উদ্দেশ্য কি আল্লাহ সন্তুষ্টিরা ভোট আল্লাহ সন্তুষ্টিরা ভোট ভোট তো উদ্দেশ্য যদি এরকম থাকে এটা আল্লাহ কখনো কবুল করবেন না কিন্তু ওই যে দ্বিতীয় রাখাল তার উদ্দেশ্য ছিল ঘাস খাওয়ানো আর গরুকে শাসনের জন্য লাঠিও রাখছে তারপরেও একটু আটটু ভুল হয়ে যায় তাহলে আপনার উদ্দেশ্য যদি আল্লাহর জন্য হয় মাঝখানে একটু আটটু মানুষের জন্য লৌকিকতা যদি ভেতরে আসেও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমরা কোন রাখালের মতো হতে চাই প্রথম রাখাল না দ্বিতীয় রাখাল দ্বিতীয় রাখাল আল্লাহ দান করেন বলেন আমিন তারপরের প্রশ্ন আসছে মধ্যে পরস্পর হিংসা বিদ্বেষ সাধারণ মানুষের কথা কি সত্য কথা সত্য নাকি আল্লাহ মাফ করুন সমাধান কিভাবে শুনেন পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা খুবই বাজে জিনিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু একটা হাদিসে কি বলেছে শুনেন আল্লাহ রাসূল বলেন তুফতাহু আবওয়াবুল জান্নাহ ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং ওই দিনে আল্লাহ সুবহান পক্ষ থেকে সাধারণ ক্ষমা মানুষদের জন্য থাকে শুধুমাত্র ইল্লা রজুলান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা ওই ব্যক্তিদেরকে ক্ষমা করা হয় না যার মধ্যে আর তার কোনো দ্বীনী ভাইয়ের মধ্যে হিংসা বিদ্বেষের সম্পর্ক আছে ঝগড়া সম্পর্ক আছে তাদেরকে বলা হয় আমজিরু হাযাইন হাত্তা ইয়াসতালিহা ওদেরকে ছেড়ে দাও ওদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে সংশোধন করে নেয় এই পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা কোনোভাবেই কাম্য না এখানে আরেকটা বিষয় আছে হিংসা বিদ্বেষের হইতে পারে একটা হইতে পারে যে বিদ্বেষ লালন করতেছে কিন্তু এটার কারণে ব্যক্তি বাহিরে অন্যের উপরে চড়াও হচ্ছে না গিবা চর্চা করছে না মানুষকে কষ্ট দিয়ে কথা বলতেছে না পরনিন্দা করছে না তাকে সামনে সামনে লজ্জায়ও ফেলে দিচ্ছে না এটা একটা বিষয় যে অন্তরের ভেতরে হিংসা বিদ্বেষ তাকে দেখতে পারে না তার ভালো সহ্য হয় না এটা অন্তরের ভেতরে আছে এরকম পরিস্থিতি যদি হয় তাদের ব্যাপারে কি বলা আছে জানেন আল্লাহ গিল আল্লাহ সুবাহ কেয়ামতের দিন কিছু মানুষকে জান্নাতের জন্য নির্বাচন করবেন তারা শুরুতেই জান্নাতে ঢুকতে পারবে না নানান অপরাধের কারণে এর মধ্যে একটা হচ্ছে মানুষের সাথে তাদের হিংসা বিদ্বেষের সম্পর্ক ছিল এদেরকে আলাদা করে রাখা হবে এবং তারা জান্নাতের জন্য সিলেক্টেড হবেন কিন্তু ওই হিংসা বিদ্বেষ অন্তরে ছিল দুনিয়াতে এটা সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন আনা মাফি সুদুরহিম মিন গিল আল্লাহ জান্নাতে তাদেরকে ঢোকানোর আগে একটা জায়গায় তাদের থেকে এই হিংসা বিদ্বেষ বের করবেন এদেরকে পরিচ্ছন্ন করবেন এরপরে জান্নাতে ঢোকাবেন কত মারাত্মক কথা তাহলে অনেক আলেম ওলামা অনেক আল্লাহওয়ালা ব্যক্তি যাদেরকে আমরা চিনি আল্লাহওয়ালা হিসেবে শুধুমাত্র دینی ভাইদের প্রতি বিদ্বেষ রাখার কারণে হিংসা বিদ্বেষ অন্তরে লালন করার কারণে বাইরে প্রকাশ পায় না কিন্তু ভেতরে করে কারণে ওনার জান্নাতে যাওয়া আটকে যাবে যাবে থেমে উনি ওয়েটিং লিস্টে পড়ে যাবেন আল্লাহ তাকে পবিত্র করবে তারপর জান্নাতে ঢোকাবে কথা বুঝতে পেরেছেন আচ্ছা আর যদি এমন হয় হিংসা এবং বিদ্বেষ দুইটা আছে ভেতরে এবং এটা তার বাইরেও প্রকাশ পাচ্ছে আরো গীবত চর্চা করছে কাককে কাউকে গালি দিচ্ছে মন্দ কথা বলতেছে লজ্জায় ফেলে দিচ্ছে তার আত্মমর্যাদাে আঘাত করতেছে তাদের ব্যাপারে কোরআন কি বলেছে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লোমাজা ওয়াইল নামক জাহান্নাম প্রত্যেক ওই ব্যক্তির যে মানুষকে সরাসরি লজ্জায় ফেলে দেয় হিংসার কারণে তাকে লজ্জায় ফেলে দেয় মানুষের সামনে কটাক্ষ করে মানুষের সামনে একজন মানুষকে ছোট করে ফেলে তাদের জন্য কোন জাহান্নাম ভাই ওয়াইল নামক জাহান্নাম এবং ওদের জন্য যারা মানুষের পেছনে পেছনে পর নিন্দা করে সুতরাং অন্তরের হিংসা বিদ্বেষ এটা আপনার জান্নাত থামিয়ে দিবে যদি ভেতরে থাকে আর যদি এটা বাইর হয়ে যায় তাহলে এটা আপনাকে কোথায় নিয়ে যাবে ভাই জাহান্নামে নিয়ে যাবে আল্লাহ আমাদেরকে হিংসা বিদ্বেষ মুক্ত হওয়ার তৌফিক দিন বলেন আমিন বলেন আমিন এর পরের প্রশ্ন একজন এরপরে প্রশ্ন এক এক আলেম এক এক ধরনের কথা বলে আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝবো কোন আমলটা সুন্নার সম্মত কোন আমলটা বেদাত সুন্দর প্রশ্ন প্রশ্ন এসছে এক একজন আলেম এক এক রকম কথা বলে আমরা সাধারণ মানুষ আমরা কিভাবে বুঝব যে এটা আল্লাহ রাসুলের সুন্নত আর এটা আল্লাহ রসুলাম করেন নাই বেদাব এটা বোঝার মূলনীতি কি খুব সহজ একটা মূলনীতি আমি আপনাদেরকে শেখাতে চাই আর যদি ছেড়ে দাও বাঁকা থেকেই যাবে তাহলে সমাধান কি এদেরকে বেশি বেশি কি করো নসিহা করো উপদেশ দাও ভালো কথা বলো সুন্দর কথা বলো রোমান্টিক কথা বলো ভালোবাসো এটা হচ্ছে স্ত্রীকে বাধ্যগত করার রাসুল করিম সাল্লা সাল্লামের দেওয়া ফর্মুলা আপনার ঘরে যদি ময়লা লাগে আপনি কিভাবে পরিষ্কার করেন কাগজ এনে এটার মধ্যে ঘষেন যে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে এমনটা করেন করেন না আপনি আপনার বাসায় সবচেয়ে সফট কাপড়টা আছে সেটা ব্যবহার করেন আস্তে আস্তে এটা ঘষতেছেন এটার উজ্জ্বলতা বাড়তেছে তো নারীদেরকে যদি আপনি এভাবে সম্মান করতে পারেন ভালোবাসতে পারেন সময় দিতে পারেন তাদের দাবিগুলো আবদার পূরণ করতে পারেন এবং তাদেরকে নাসিহা করে যেতে পারেন সাথে সবরের তাহলে তাদেরকে অনুগত করা আমার এবং আপনার পক্ষে সম্ভব হবে আমাদের চলে সর্বশেষ প্রশ্ন আমি নিচ্ছি সর্বশেষ প্রশ্ন নিচ্ছি অনেক আলেম বলে থাকেন বেনামাজি ব্যক্তির দান সদগা কোরবানি ইত্যাদি ভালো কাজ কবুল হয় না একথা কি সত্য সুন্দর প্রশ্ন করেছেন আমাদের সমাজে অনেক মানুষ রয়েছেন যারা পাঁচোক্ত সালাদ ঠিক মতো না পড়লেও বড় করে কোরবানি দেন এমন আছে না নাই আছে পাঁচোক্ত নামাজ না পড়লে কি হবে রমজান মাসে তারাবি ঠিকই পড়তে যায় এমন আছে না নাই আছে অনেক সমাজ কল্যাণমূলক কাজ করে মানুষের জন্য দিল ধরিয়া কিন্তু পাঁচ ওয়াক্ত সলাত ঠিক মতো আদায় করে না তাদের ব্যাপারে মোহাম্মদ ওসাল্লা সাল্লাহ সাল্লাম সত্য কথা বলেছেন তিনি কি বলেছেন শোনেন আউল আয়ু হায়া সা ববিহিল আবেদু ইয়া আ নাকি সলায়তু কেয়ামতের দিন একজন ব্যক্তির সর্বপ্রথম যে হিসেব হবে আমলের তা হচ্ছে নামাজের ফাইম সলুহাত সুলু আমালু রহেমে যদি সলাতের হিসেব যথাযথভাবে সে দিতে পারে বাকি সকল হিসাব তার সহজ হবে ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়রু আমাল আর যদি সালাতের হিসাব ঠিকঠাক না হয় বাকি সকল হিসাব বন্ধ হয়ে যাবে আমি একটা एग्जांपल দিয়ে আমার আজকের এই প্রশ্নটা শেষ করতে চাই আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন স্মার্টফোন ধরেন আপনি স্মার্টফোনে জিমেইল একটা অ্যাকাউন্ট ওপেন করতে চান জিমেল আপনাকে দুইটা তিনটা পেজ দেয় ফ্রন্ট পেজ সেকেন্ড পেজ থার্ড পেজ পূরণ করার জন্য ফ্রন্ট পেজে কিছু ইনফরমেশন চায় যেগুলো ম্যান্ডেটরি আপনাকে এটা ফিল করতেই হবে যদি আপনি ফিল না করেন রেড মার্ক এসে যায় নেক্সট পেজে চাপ দিলে পরের পেজ আসে আসে না যতক্ষণ না আপনি ফ্রন্ট পেজ পূরণ না করেন তাহলে আপনি আলটিমেটলি ফ্রন্ট পেজ যথাযথভাবে পূরণ করতে না পারলে সেকেন্ড পেজ থার্ড পেজ ওপেন হয় না আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন পারেন না কেয়ামতের দিন একজন মুমিনের জন্য ইমানের পরে সর্বপ্রথম ফ্রন্ট পেজ হচ্ছে তার সলাত এই ইনফরমেশন যদি যথাযথভাবে ঠিক মতো না হয় তাহলে পরে জাকাতের পেজ হজের পেজ উঙ্গার পেজ দান সদাকার পেজ এত বিশাল মাহফিলের আয়োজন এর কোন পেজি আল্লাহ ওপেন হতে দিবেন না সুতরাং আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় না করেন আপনার অন্যান্য আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে সাময়িক সময়ের জন্য সুতরাং আমরা বলতে পারি যে আমাদের যত রকমের আমল গুলো আছে এগুলো শূন্যের এবং এটা একের মতো এটা রেখে শূন্য দিলে হবে দিলে শত হবে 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 লাখ কিন্তু আপনি যদি একটাকে মুছে দেন তাহলে থাউজেন্ড জিরো কেন নট মেক ওয়ান শত সহস্র শূন্য এক বানাতে পারবে না সুতরাং ইমানের সাথে সাথে আপনার পাঁচ অত সলা আপনার অন্যান্য ইবাদতকে কবুল যোগ্য করার জন্য জরুরি হয়ে থাকবে আল্লাহ সুবান আমাদের সবাইকে কবুল করুন আল্লাহ আমিন এই আয়োজন যারা করেছেন আল্লাহ সুবাহ তাদের মনের পূরণ করে দিন আমি বিশেষ করে দোয়া করছি মতারাম শহীদুল্লাহ সাহেব যিনি মারা গেছেন আমাদের নিয়ামতুল্লাহ নিজামি ভাইয়ের বাবা আল্লাহ সুবান যেন তাকে ক্ষমা করেন বলেন আমিন আল্লাহ যেন তার কবরের রাজা বলেন আমিন عم يدور قرشي اللهم اغفر له وارحمه وعافه وعفو عنه واكرم نزله ووسع مدخله واغسله بالماء و...